আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা অনেকেই ন যখন নতুন পাসপোর্ট করতে যাই অথবা পুরাতন পাসপোর্টকে সংশোধন করতে যাই, তখন আমরা অনেকেই কিন্তু লোক মারফত করার চেষ্টা করি। এই কাজগুলো আমরা নিজেরা করতে চাই না। অনেকে অনেকে ভয় পায়, অনেকে মনে করে কিছু অনেক ঝামেলা হতে পারে বা অনেক হয়রানির শিকার হতে পারি। তো আজকের ভিডিওতে আমি একদম এ টু জেড বলে দিব যে একটি পাসপোর্ট নতুন করেন কিংবা সংশোধন করেন, আপনাদের কি কি প্রক্রিয়াতে যেতে হবে, কি কি স্টেপ পাড়ি দিতে হবে, সেই সবই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রসেস কিন্তু খুবই সিম্পল, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনি একটি নতুন পাসপোর্ট যদি করতে চান অথবা যদি আপনার পুরাতন পাসপোর্ট সংশোধন করতে চান তাহলে আপনার কী কী করতে হবে। তো ভিডিও শুরুতেই বলে নেই আপনারা কীভাবে অনলাইনে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করবেন অথবা আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও করা রয়েছে। ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে কিন্তু আমি বলবো না যে কী কী আপনার ডকুমেন্ট লাগবে, অথবা আমি দেখাবো না যে আপনারা কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। শুধু আমি প্রসেসগুলো বলে দেবো যে একটি পাসপোর্ট পাওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে। তো শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে পাসপোর্ট পাওয়ার জন্য, ই পাসপোর্ট পাওয়ার জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। যদি আপনার বয়স আঠারো এর উপরে হয়ে যায় তাহলে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর যদি আঠারো বছর প্লাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি দশ বছরের জন্য পাসপোর্ট নিতে পারবেন। তো এখন আসি, যখন আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তখন চাইলে আপনি অনলাইনে আপনাদের যে ব্যাংক জমাটা রয়েছে সেই পাসপোর্টের ফিটা দিয়ে দিতে পারবেন। আর যদি চান যে আমি না অনলাইনে দিব না, আমি সরাসরি ব্যাংকে গিয়ে দিব, তো আপনি করতে পারেন। আপনি চাইলে অনলাইনে দিতে পারেন অথবা অফলাইনে এই চালানের মাধ্যমে দিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ব্যাংকে গিয়েও দিতে পারেন। তো অনেকেই বলতে পারেন যে আমি ব্যাংকে গিয়ে টাকা জমা দিই, আমি কোন ব্যাংকে গিয়ে টাকা জমা দিব? তো বাংলাদেশের কিন্তু অলমোস্ট সবগুলো ব্যাংকেই আপনারা পাসপোর্টের ফি জমা নেয়। যেমন কয়েকটা ব্যাংকের আমি নাম বলে দিই, আপনার ট্রাস্ট ব্যাংক, ওয়ান ব্যাংক, তারপর এশিয়া ব্যাংক, ঢাকা ব্যাংক, তারপর রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, এই সমস্ত ব্যাংকে গেলে কিন্তু আপনি যে কোনো ব্রাঞ্চে গেলে কিন্তু আপনি পাসপোর্টের টাকা জমা দিতে পারবেন। আর যদি ঘরে বসে দিতে চান আপনি অনলাইনের মাধ্যমে এই চালানের মাধ্যমে দিয়ে দিতে পারবেন। তো এই আসি অনলাইন অ্যাপ্লিকেশন এবং ব্যাংক জমা। তারপরে আসি, আপনি যখন এই দুই টাকা সম্পূর্ণ করবেন তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি পাসপোর্ট অফিসে যে যে ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সেগুলো সব কিছু কালেক্ট করা, সব কিছু আপনি একত্রিত করে রাখা। কেননা পাসপোর্ট অফিসে যখন যাবেন তখন যদি আপনার কোনো ডকুমেন্ট মিসিং থাকে অথবা যদি কোনো ডকুমেন্ট আপনি ওইখানে শো না করেন, তো যে কোনো একটি ডকুমেন্টের কারণে কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। এই জন্য যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট সবগুলো কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। ওকে, তো তিন নম্বর কাজ হবে কি, আমাদের সবগুলো ডকুমেন্ট একত্রিত করা। এরপরে আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমাদের সরাসরি পাসপোর্ট অফিস যাওয়া। তো এখন কথা হচ্ছে পাসপোর্ট অফিসে আমি কবে যাব? তো একটি কথা মনে রাখবেন, যখন আপনি অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন একদম লাস্ট স্টেপে গিয়ে কিন্তু আপনাকে একটি শিডিউল নিতে হবে, আপনি কবে পাসপোর্ট অফিস যেতে চাচ্ছেন একটা ডেট নিতে হবে। তো আপনি যেই ডেটটি আপনার মন মতো নেবেন সেই ডেট অনুযায়ী কিন্তু আপনি পাসপোর্ট অফিস যেতে পারবেন। আর এই ডেটটা শুধু নিতে হয় ঢাকার মধ্যে, আর যদি ঢাকার বাইরে আপনি পাসপোর্ট করতে চান তাহলে কিন্তু আপনার কোনো প্রকার ডেট নিতে হবে না। আপনি আজকে পাসপোর্ট অনলাইন অ্যাপ্লিকেশন করে আপনি আজকে গিয়ে পাসপোর্ট অফিসে যেতে পারবেন, অথবা আপনি চাইলে দশ দিন পনেরো দিন পরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু ঢাকার মধ্যে পাসপোর্ট করতে গেলে আপনাকে পাসপোর্ট অফিস যাওয়ার আগেই যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখনই আপনাকে একটি ডেট নিয়ে নিতে হবে। আপনি আপনার মন মতন একটি ডেট বেছে নিতে পারবেন এবং সেই ডেট অনুযায়ী কিন্তু আপনি পাসপোর্ট অফিসে যেতে পারবেন। ওকে, তারপর আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি যখন পাসপোর্ট অফিস যাবেন তখন আপনি পাসপোর্ট অফিসে গিয়ে সিরিয়ালে দাঁড়াবেন। সিরিয়াল দাঁড়ানোর পর আপনার তারা ফর্ম নেবে, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো তারা পাসপোর্ট অফিস থেকে চেয়ে নেবে।
দেন পাসপোর্টের যে কার্যক্রমগুলো আছে, আপনার ছবি তোলা, তারপরে ছবি তোলার আগে কিন্তু তারা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু যাচাই বাছাই করে নেবে। যদি দেখে সব কিছু ঠিকঠাক মতন আছে তাহলে কিন্তু পাসপোর্ট করার জন্য যে পরবর্তী কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু তারা করে দেবে। যেমন আপনার ছবি তুলবে, আপনার এন্ট্রিগুলো কম্পিউটারে ইয়ে করবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, এই সমস্ত কাজ করে কিন্তু আপনাকে একটি ডেলিভারি স্লিপ তারা দিয়ে দিবে। যখন ডেলিভারি স্লিপটি পেয়ে যাবেন তখন আপনি সোজা ঘরে চলে আসবেন। দেন আপনাকে ডেলিভারি স্লিপে একটি ডেট লেখা থাকবে যে আপনি পাসপোর্ট পাসপোর্টটা কবে পাবেন। তো আপনাকে যেই ডেটটা দিবে যে একদম ওই ডেটেই যে আপনার পাসপোর্টটা রেডি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু বলা যায় না, কেননা মাঝে মাঝে দু একদিন আগে হয়, মাঝে মাঝে দু একদিন পরেও হতে পারে। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার পাসপোর্টটা রেডি হয়েছে কি না? যখন আপনার পাসপোর্ট রেডি হয়ে যাবে, আপনি যে ইমেল আইডি ব্যবহার করেছেন অথবা যে ফোন নাম্বার ব্যবহার করেছেন সেই ফোন নাম্বার কিন্তু একটি এস এম এস দিয়ে তারা জানিয়ে দিবে যে আপনার পাসপোর্ট রেডি হয়ে গেছে। অথবা আপনারা সরাসরি অনলাইনেও চেক করতে পারেন। আমি একটা ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টটা কী অবস্থায় আছে। স্ট্যাটাস যদি দেখেন যে রেডি ফর ডেলিভারি, তাহলে বুঝে নেবেন পাসপোর্ট হয়ে গেছে, গেলে আপনাকে দিয়ে দিবে। তো ঠিক তখন ডেলিভারি স্লিপটা নিয়ে পাসপোর্ট অফিসে যাবেন, পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আপনার পাসপোর্টটা তারা দিয়ে দিবে। এই হচ্ছে মূলত পাসপোর্টের প্রক্রিয়া। তো অনেকে এখানে ভয় পান বা অনেকে বুঝেন না যে একটা পাসপোর্ট করার জন্য কী কী করতে হবে। তো একটি কথা মনে রাখবেন, একটি পাসপোর্ট করার জন্য আহামরি তেমন কিছুই করতে হয় না, কাজগুলো একদম সহজ। জাস্ট একবার করে যাবেন, যে সবগুলো বুঝে নেবেন কি কখন কি করতে হবে, সবই কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ লেখা আছে। অথবা যদি আপনি আমার কথা না বুঝেন, আপনি যে কম্পিউটার দোকান থেকে যদি আবেদন করেন সে দোকানদারকে আপনাকে জিজ্ঞেস করলে সে দোকানদার আপনাকে সব কিছু খুলে বলে দেবে। তো এখানে ভয়ের কিছু নেই বা এখানে এত হয়রানিরও কিছু নেই, জিনিসগুলো একদম সিম্পল। তো চাইলে এখন দালাল ছাড়া আপনি নিজের পাসপোর্ট নিজে খুব সহজে করে ফেলতে পারবেন। আর যদি অনেকে মনে করেন যে নিজের পাসপোর্ট নিজে করতে গেলে অনেক হয়রানির শিকার হয়, তো এই কথাটা কিন্তু ভুল। আবার দেখা যায় কি কিছু কিছু ক্ষেত্রে এটা বাস্তব হতে পারে, কেননা যদি আপনার ডকুমেন্ট প্রপার না থাকে অথবা অ্যাপ্লিকেশনের সাথে যদি আপনার ডকুমেন্টের মিসম্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট অফিস থেকে মাঝে মাঝে ঝামেলা করে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে একটি পাসপোর্ট করার জন্য আপনার কী কী করতে হবে আর কী কী কার্যক্রম হয়ে থাকে। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।